আমি আসছি ফিরদৌসের কাছে। ফিরদৌস, খুব কমন বিষয়, বুঝতেই পারছেন যে যে জায়গা থেকে আমি শুরু করেছিলাম, যদি নিটে এত দ্রুততার সঙ্গে তদন্ত হয়, যদি নেটে কেন্দ্রীয় সরকার রাতারাতি মেল মারফত অভিযোগ পেয়ে, সাইবার মারফত অভিযোগ পেয়ে সেই পরীক্ষা বাতিল করে দেয় এবং এনটিএর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করে, তাহলে এ রাজ্য কি এমন দোষ করলো যে এ রাজ্যে এত বড় স্ক্যাম হয়ে যাওয়ার পরও, এত বড় বড় স্ক্যাম হয়ে যাওয়ার পরও মাথারা সামনে এলো না, মাথা অ্যারেস্টেড হলো না? ফিরদৌস।
তার কারণ আপনি খুব সুন্দরভাবে বললেন স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি। আমি আপনাকে প্রাইমারি দুর্নীতির কথা বলবো, কারণ স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি যদি পুকুর হয় তাহলে প্রাথমিকের দুর্নীতি হচ্ছে সাগর। প্রাথমিকে যে স্কুল সার্ভিস কমিশনের, তাও তো নাইসার আধিকারিকের বাড়ি থেকে ওএমআর শিটের হার্ড ডিস্ক পাওয়া গেছিল। আর প্রাথমিকের ক্ষেত্রে কি করেছে জানেন? ডিজিটাল কপির নামে যে কপি রাখা হয়েছে ওএমআর শিটের, সেটা হচ্ছে এডিটেবল কপি, অর্থাৎ যে যখন পয়সা দেবে সেটা যে কোনো সময় অল্টার করা যাবে। আর এই রাজ্যে মাথাগুলো কি করে ধরা পড়বে? তার কারণ কোনো তথ্য প্রমাণ শুধু রাখবে না তাই নয়, এই রাজ্যে যেহেতু একটা পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি করবেন বলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একেবারে যেভাবে রিক্রুটমেন্ট রুলস তৈরি থেকে শুরু করে প্রতিটি ধাপে তারা দুর্নীতি করেন, সেই জন্য তারা যেমন ধরুন প্রাথমিকের ক্ষেত্রে এই রুলস কে তৈরি করেছিল? পশ্চিমবঙ্গ সরকার। তারা রুলসে এইরকম কোনো প্রভিশন রাখেনি যাতে ব্রেকেজ অফ মার্কস সহ মেরিট লিস্ট প্রকাশ করতে হয়। শুধু তাই নয়, আদালতে এসে মিথ্যা কথা বলে এখনো পর্যন্ত দু হাজার কুড়ি সালে যে merit list with breakage of marks প্রকাশ করা হয়নি কেন, সেই জন্য আদালতে এসে বলেছিল যে আমরা একটা এই যে সাইবার হ্যাকিং এর জন্য আমরা সেই মেরিট লিস্ট প্রকাশ করতে পারিনি এবং ওয়েবসাইটে প্রকাশ করার পর তুলে দিতে বাধ্য হয়েছিলাম। আদালতে অনেকদিন আগে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে সেই কমপ্লেন কপি কি হয়েছে, তার পরিণতি কি হয়েছে, সেটা তোমরা আদালতে রিপোর্ট আকারে দাখিল করো।
ঠিক
এখনো পর্যন্ত সেই নির্দেশ দেওয়ার পরে এতগুলো দিন পেরিয়ে গেছে, এই রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার বলতে পারেনি যে মানিক ভট্টাচার্য আদৌ কমপ্লেন করেছিল। যদি কমপ্লেন করে থাকে, যদি কোনো অভিযোগ করে থাকে, সেই অভিযোগের উপর ভিত্তি করে এই রাজ্যের পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে, এবং যদি ব্যবস্থা নিয়ে থাকে তাহলে কি ব্যবস্থা নিয়েছে?
ঠিক ঠিক অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি রাইট ফিরদৌস।
এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলতে পারেনি।
অর্থাৎ কোনো কোনো সরকার যদি অটোনোমাস বডি বলে তাকে ফুল প্রোটেকশন দেওয়ার জন্য কোমরে বেঁধে ময়দানে নামে, তাহলে সেই তদন্ত জীবনে শেষ হতে পারে না।
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যেটা পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
আমার একটাই প্রশ্ন থাকবে ইন্দ্রজিতের কাছে। ইন্দ্রজিৎ, এই সরকারের আমলে আমি শুরু করছি, এক সারদা, নারদা, গুনতে থাকুন, এসএসসি, প্রাথমিক, রেশন, পুরসভা, আবাস, মিড ডে মিল, একের পর এক দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করবেন নাকি আপনারা?
আমার তো প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে সারদা কে তদন্ত করছে? সিবিআই তদন্ত শেষ হয়নি কেন এত বছরে? আমার তো প্রশ্ন আমার তো প্রশ্ন আপনার কাছে, নারদা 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 কাগজে কাগজে টাকা কে কে হয়েছে?
সেটাই তো, স্ক্যাম তো হয়েছে, স্ক্যাম তো হয়েছে, স্ক্যাম তো হয়েছে, দু রকম কথা, দুরকমের কথা, এটাই তো বলছেন ফিরদৌস, ফিরদৌস এটাই বললেন।
শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী টাকা নেয়নি নারদাতে? শুভেন্দু অধিকারী টাকা নেয়নি নারদাতে? শুভেন্দু অধিকারীকে বিজেপি কি করেছে?
ডকুমেন্টস আরে আরে তার তদন্ত শেষ হচ্ছে না কেন?
বিরোধী দলনেতা করেছে, আপনারা সেটাকে স্বাগত জানাচ্ছেন।
কোঅপারেশন নেই কেন সরকারের তরফ থেকে?
আপনার আগে আমার প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে?
সরকার তরফে কোঅপারেশন নেই কেন? আপনি তো বললেন তদন্ত, তদন্ত, আপনি তো একটু আগে বললেন না, দুরকম বললে তো হবে না।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? আপনারা সেখানে চুপ, আপনারা সেখানে চুপ।
আপনি একটু আগে বললেন তদন্ত পরে হবে, আগে পদত্যাগ করা উচিত নৈতিক দায় নিয়ে। আমি একটাই কথা বলছি, তদন্ত পরে হবে, তদন্ত শেষ হোক না হোক, কার সদিচ্ছে কার ইচ্ছে সেটা কোর্ট বিচার করবে, আগে পদত্যাগ করা উচিত তো। আট আটখানা স্ক্যাম এই মুহূর্তে আমি কাউন্ট করে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের তো হ্যাঁ প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দল থেকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে।
সময় একদম শেষ, হ্যাঁ একদম লাস্ট। দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতি, যে দুর্নীতি হয়েছে প্রায় দশ হাজার কোটি টাকার, এবং এই মুহূর্তে এক হাজার কোটি দুর্নীতির হদিশ পেয়েছে ইডি, বাকি ন হাজার কোটির দুর্নীতির খোঁজ চালানো হচ্ছে এবং আদালতে দশ হাজার কোটির তথ্য দিল আজ ইডি। এতদিন পর্যন্ত আমরা ধোঁয়াশায় ছিলাম, আলোচনা হচ্ছিল যে ঠিক কত হাজার কোটি টাকার স্ক্যাম এই রেশন দুর্নীতি। আজ কোর্টে তথ্য দিয়ে জানালো ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এটা টোটাল দশ হাজার কোটির দুর্নীতি, যার মধ্যে মাত্র এক হাজার কোটির সন্ধান পাওয়া গেছে, বাকি ন হাজার এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। বাকিবুরের রাইস মিলেই, যে রাইস মিল রয়েছে বাকিবুর, যে প্রথম যাকে অ্যারেস্ট করা হয়, বাকিবুরের রাইস মিলেই হাজার কোটির দুর্নীতি, ন হাজার কোটি জেলায় জেলায় রাইস মিলে ছড়িয়ে রয়েছে। আদালতে তথ্য দিয়ে, ডকুমেন্টস দিয়ে জানালো আজ ইডি। সাম্প্রতিক সময় রেশন দুর্নীতি আবারও খবরের শিরোনামে উঠে আসে এবং রেশন দুর্নীতি তদন্ত আবারও শুরু করেছে ইডি, যে কারণে একের পর এক তলব চলে এবং আজকে তথ্য দিয়ে জানানো হলো যে টোটাল এই দুর্নীতিটা দশ হাজার কোটির। আমি আসছি ফিরদৌসের কাছে। ফিরদৌস, খুব কমন বিষয়, বুঝতেই পারছেন যে যে জায়গা থেকে আমি শুরু করেছিলাম, যদি নিটে এত দ্রুততার সঙ্গে তদন্ত হয়, যদি নেটে কেন্দ্রীয় সরকার রাতারাতি মেল মারফত অভিযোগ পেয়ে, সাইবার মারফত অভিযোগ পেয়ে সেই পরীক্ষা বাতিল করে দেয় এবং এনটিএর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করে, তাহলে এ রাজ্য কি এমন দোষ করলো যে এ রাজ্যে এত বড় স্ক্যাম হয়ে যাওয়ার পরও, এত বড় বড় স্ক্যাম হয়ে যাওয়ার পরও মাথারা সামনে এলো না, মাথা অ্যারেস্টেড হলো না? ফিরদৌস।
তার কারণ আপনি খুব সুন্দরভাবে বললেন স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি। আমি আপনাকে প্রাইমারি দুর্নীতির কথা বলবো, কারণ স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি যদি পুকুর হয় তাহলে প্রাথমিকের দুর্নীতি হচ্ছে সাগর। প্রাথমিকে যে স্কুল সার্ভিস কমিশনের, তাও তো নাইসার আধিকারিকের বাড়ি থেকে ওএমআর শিটের হার্ড ডিস্ক পাওয়া গেছিল। আর প্রাথমিকের ক্ষেত্রে কি করেছে জানেন? ডিজিটাল কপির নামে যে কপি রাখা হয়েছে ওএমআর শিটের, সেটা হচ্ছে এডিটেবল কপি, অর্থাৎ যে যখন পয়সা দেবে সেটা যে কোনো সময় অল্টার করা যাবে। আর এই রাজ্যে মাথাগুলো কি করে ধরা পড়বে? তার কারণ কোনো তথ্য প্রমাণ শুধু রাখবে না তাই নয়, এই রাজ্যে যেহেতু একটা পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি করবেন বলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একেবারে যেভাবে রিক্রুটমেন্ট রুলস তৈরি থেকে শুরু করে প্রতিটি ধাপে তারা দুর্নীতি করেন, সেই জন্য তারা যেমন ধরুন প্রাথমিকের ক্ষেত্রে এই রুলস কে তৈরি করেছিল? পশ্চিমবঙ্গ সরকার। তারা রুলসে এইরকম কোনো প্রভিশন রাখেনি যাতে ব্রেকেজ অফ মার্কস সহ মেরিট লিস্ট প্রকাশ করতে হয়। শুধু তাই নয়, আদালতে এসে মিথ্যা কথা বলে এখনো পর্যন্ত দু হাজার কুড়ি সালে যে merit list with breakage of marks প্রকাশ করা হয়নি কেন, সেই জন্য আদালতে এসে বলেছিল যে আমরা একটা এই যে সাইবার হ্যাকিং এর জন্য আমরা সেই মেরিট লিস্ট প্রকাশ করতে পারিনি এবং ওয়েবসাইটে প্রকাশ করার পর তুলে দিতে বাধ্য হয়েছিলাম। আদালতে অনেকদিন আগে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে সেই কমপ্লেন কপি কি হয়েছে, তার পরিণতি কি হয়েছে, সেটা তোমরা আদালতে রিপোর্ট আকারে দাখিল করো।
ঠিক
এখনো পর্যন্ত সেই নির্দেশ দেওয়ার পরে এতগুলো দিন পেরিয়ে গেছে, এই রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার বলতে পারেনি যে মানিক ভট্টাচার্য আদৌ কমপ্লেন করেছিল। যদি কমপ্লেন করে থাকে, যদি কোনো অভিযোগ করে থাকে, সেই অভিযোগের উপর ভিত্তি করে এই রাজ্যের পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে, এবং যদি ব্যবস্থা নিয়ে থাকে তাহলে কি ব্যবস্থা নিয়েছে?
ঠিক ঠিক অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি রাইট ফিরদৌস।
এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলতে পারেনি।
অর্থাৎ কোনো কোনো সরকার যদি অটোনোমাস বডি বলে তাকে ফুল প্রোটেকশন দেওয়ার জন্য কোমর বেঁধে ময়দানে নামে, তাহলে সেই তদন্ত জীবনে শেষ হতে পারে না।
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এটা পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
আমার একটাই প্রশ্ন থাকবে ইন্দ্রজিতের কাছে। ইন্দ্রজিৎ, এই সরকারের আমলে আমি শুরু করছি, এক সারদা, নারদা, গুনতে থাকুন, এসএসসি, প্রাথমিক, রেশন, পুরসভা, আবাস, মিড ডে মিল, একের পর এক দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করবেন নাকি আপনারা?
আমার তো প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে সারদা কে তদন্ত করছে? সিবিআই তদন্ত শেষ হয়নি কেন এত বছরে? আমার তো প্রশ্ন আমার তো প্রশ্ন আপনার কাছে, নারদা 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 কাগজে কাগজে টাকা কে কে হয়েছে?
সেটাই তো, স্ক্যাম তো হয়েছে, স্ক্যাম তো হয়েছে, স্ক্যাম তো হয়েছে, দুরকমের কথা, দুরকমের কথা, এটাই তো বলছেন ফিরদৌস, ফিরদৌস এটাই বললেন।
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী টাকা নেয়নি নারদাতে? শুভেন্দু অধিকারী টাকা নেয়নি নারদাতে? শুভেন্দু অধিকারীকে বিজেপি কি করেছে?
ডকুমেন্টস আরে আরে তার তদন্ত শেষ হচ্ছে না কেন?
বিরোধী দলনেতা করেছে, আপনারা সেটাকে স্বাগত জানাচ্ছেন।
কোঅপারেশন নেই কেন সরকারের তরফ থেকে?
আপনার আগে আমার প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে?
সরকার তরফে কোঅপারেশন নেই কেন? আপনি তো বললেন তদন্ত, তদন্ত, আপনি তো একটু আগে বললেন না, দুরকম বললে তো হবে না।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? আপনারা সেখানে চুপ, আপনারা সেখানে চুপ।
আপনি একটু আগে বললেন তদন্ত পরে হবে, আগে পদত্যাগ করা উচিত নৈতিক দায় নিয়ে। আমি একটাই কথা বলছি, তদন্ত পরে হবে, তদন্ত শেষ হোক না হোক, কার সদিচ্ছে কার ইচ্ছে সেটা কোর্ট বিচার করবে, আগে পদত্যাগ করা উচিত তো। আট আটখানা স্ক্যাম এই মুহূর্তে আমি কাউন্ট করে বললাম।
হ্যাঁ অবশ্যই, আমাদের হ্যাঁ প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দল থেকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন তো? সময় একদম শেষ, হ্যাঁ একদম লাস্ট।